আমাদের ভিউয়ার্সদের মনে একটাই প্রশ্ন যে এই চরকি লাইটটা আমরা কিভাবে কন্ট্রোল করতেছি। তো দেখতে পাচ্ছেন একটা কন্ট্রোলার সার্কিট, যাতে রয়েছে 2000+ খেলা, আর একটা ভালো মানের চার্জার দিয়ে আমরা এই চরকি লাইটটা আসলে কন্ট্রোল করতেছি। আর আজকে আমরা আপনাদেরকে এই চরকি লাইটটা তৈরি করা থেকে শুরু করে সম্পূর্ণটা আজকে দেখাবো। তো তৈরির ভিডিওটা আমাদের আগেই রয়েছে, আর আজকে দেখাবো সম্পূর্ণ ডায়াগ্রাম। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। Servicing World চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। আমি বিশ্বজিৎ দত্ত আবারও চলে আসলাম আমাদের চরকি লাইটটা আসলে কানেকশনগুলো দেখাতে, আর কি কি মডিউল ব্যবহার করা হয়েছে, কি চার্জার ব্যবহার করা হয়েছে সেই বিষয়ে। তো বন্ধুরা, প্রথমে আজকে আমি আপনাদেরকে দেখাবো কানেকশনগুলো, আর তার পরবর্তীতে আমরা কি ধরনের মডিউল ব্যবহার করতেছি, কি ধরনের প্রোগ্রাম ব্যবহার করতেছি সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের চরকি লাইটটা। তো এই চরকি লাইটের যে বাহিরের সাইডে যে কানেকশনগুলো দেখতে পাচ্ছেন, এই কানেকশনগুলো আমরা ভালোভাবে খেয়াল করি। তো প্রত্যেকটা আমাদের যে চরকি লাইটের একটা ফিতাতে কিন্তু আসলে 300টা বাতি রয়েছিল, তার মধ্যে প্রত্যেকটা বাতি আসলে 12 পিস করে আমরা কেটে 24টা 25টা বাতি আমাদের হয়েছে। তো তার মধ্যে 24টা বাতি দিয়ে আমরা সুন্দর করে গোল করে আমরা সার্কিটটা তৈরি করলাম, মানে চরকিটা তৈরি করলাম। এই চরকিটাতে মোট 24টা আসলে লাইন রয়েছে, প্রত্যেক পিস লাইনে 12 পিস করে এলইডি বাল্ব রয়েছে, আর 12 গুণ 24 এরকম প্রোগ্রাম ব্যবহার করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চরকি লাইটের লাস্টের দিক দিয়ে এই যে সাইডে বাহিরে আসলে তিনটা করে কানেকশনের পয়েন্ট রয়েছে। তার মধ্যে দেখা যাচ্ছে একটা হচ্ছে আমাদের 5 ভোল্ট লেখা আছে, একটা গ্রাউন্ড, আর মাঝখানেরটা ডাটা লাইন। তো আগে আপনাদেরকে দেখাবো 5 ভোল্টেজ আসলে কীভাবে আসলে সংযোগ করা হয়েছে। বাহির দিয়ে প্রত্যেকটা যে এলইডি বাল্বের আমাদের স্ট্রিপ লাইটগুলোতে রয়েছে সেখান দিয়ে আসলে আমরা 5 ভোল্ট প্রবেশ করে দিয়েছিলাম। তো যেটা আপনাদেরকে এখন আমরা দেখাবো, বাহিরের যতগুলো কানেকশন রয়েছে তার মধ্যে আসলে +5 ভোল্ট লেখা আছে। সেই +5 ভোল্টে আমরা একটার পর একটা তার সংযোগ করে একটা থেকে +5 ভোল্ট আরেকটাতে নিয়ে গেছি, আরেকটা থেকে +5 ভোল্ট আরেকটাতে নিয়ে গেছি। এরকম আমরা প্রত্যেকটা 24টা লাইনেই +5 ভোল্ট কিন্তু সংযোগ করে দিয়েছি। ঠিক আছে, একদম ঘুরিয়ে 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 5 ভোল্ট 5 ভোল্ট আমরা লেখা লেখা যেগুলো আছে সেখানে আসলে প্রত্যেকটা সংযোগ করে একদম 5 ভোল্ট লাস্টেরটার সাথে মিলিয়ে দিয়েছি। তো 5 ভোল্ট কিন্তু সংযোগ করা শেষ। এখন যেটা আমরা আসলে কানেকশনে আসব, বাহির দিয়ে কিন্তু আমরা 5 ভোল্ট কানেকশন করে দিয়েছি, আর মাঝখানেরটা কিন্তু ডাটার লাইন। ঠিক আছে, তো মাঝখানে ডাটা লাইনটা আপনাদেরকে একটু পরে বোঝানো হবে। আগে আমরা ভিতরের সাইডের গ্রাউন্ডগুলো আগে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু তিনটা পয়েন্ট আছে। তো আমরা কিন্তু বাহির দিয়ে +5 ভোল্ট কানেকশন করেছি, ইচ্ছা করলে বাহির দিয়েও কিন্তু মানে গ্রাউন্ড কানেকশন করতে পারতাম। তো এখানে কিন্তু যে প্রথম থেকে যে লাইনটা শুরু হয়েছে সেখানে তিনটা তার, লাল, সবুজ, সাদা, আর সেটা কিন্তু পিছনে চলে গিয়েছে, একটু পরে আপনারা দেখতে পাবেন। আর দুইটা এক্সট্রা তার রয়েছে, একটা লাল তার কাটা রয়েছে, সেটা 5 ভোল্ট প্লাস। এই 5 ভোল্ট প্লাসটা কিন্তু আমাদের লাগবে না। আর যেটা সাদা তার দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্রাউন্ড। তো এই সাদা তারের সাথে আমরা সকল নীল দুইটা তার আসলে সংযোগ করে দিয়েছি, মানে গ্রাউন্ডগুলো। তো একটা গ্রাউন্ডের সাথে আরেকটা গ্রাউন্ড, একটা গ্রাউন্ডের সাথে আরেকটা গ্রাউন্ড, এরকম ঘুরিয়ে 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 আমরা দুইটা গ্রাউন্ড এনেছি। সেই দুইটা গ্রাউন্ডে কিন্তু আমরা সাদা তারের সাথে সংযোগ করে দিয়েছি। দেখুন দুইটা গ্রাউন্ড কিন্তু আমরা সাদা তারের সাথে সংযোগ করে দিয়েছি। গ্রাউন্ড কানেকশন করা শেষ, প্লাস 5 ভোল্ট চার বাহির দিয়ে আমরা কানেকশন করে দিয়েছি। এখন মাঝখান দিয়ে রয়েছে ডাটার লাইন। তো তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিডল পয়েন্টে দেখতে পাচ্ছেন, একটা তীর চিহ্ন কিন্তু মিডল পয়েন্টে, যেখানে তারগুলো থেকে শুরু হয়েছে। মাঝখানে কিন্তু একটা ডাটার লাইন, মাঝখান থেকে ডাটার তীর চিহ্নর মাধ্যমে এই সাইডের পাশেরটার সাথে সংযোগ হলো। আর খেয়াল করবেন তীর চিহ্ন কিন্তু যখনগুলো আপনারা বাতিগুলো বসাবেন, তীর চিহ্ন কিন্তু একটা থেকে মানে উপর দিকে উঠবে আর একটা নিচের দিকে যাবে, একটা উপর দিকে উঠবে, একটা নিচের দিকে যাবে, এরকম আপনারা সারিবদ্ধ করে সাজিয়ে দিবেন। তো এখান থেকে শুরু করে ডাটাটা লাইন প্রথমে উপরে, তারপরে নিচে, তারপরে উপরে, তারপরে নিচে, এরকম মাঝখান দিয়ে তারগুলো কানেকশন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন তীর চিহ্নটা কিন্তু ডাটা লাইন, ডাটাটা মাঝখান থেকে এসে এইটার সাথে সংযোগ হয়েছে, আবার উপরে উঠেছে, আবার নিচে নেমেছে, আবার উপরে উঠেছে, আবার নিচে নেমেছে। এইরকম আমরা উপর দিয়ে নিচের দিয়ে এরকম আমরা একটা একটা তার আসলে লাগিয়ে দিয়েছি। লাস্টের যে আসলে তারটা আমাদের আসবে, যেটা ডাটার লাইন, সেটা কিন্তু একবারে এসে শেষ হয়ে গেছে, আর কিন্তু ডাটা লাগবে না। মানে প্রথম দিয়ে শুরু হয়েছিল আর শেষে কিন্তু শেষ হয়ে গেছে। তো ডাটাটা কিন্তু আমাদের কানেকশন করা শেষ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর তারটা কিন্তু বাহির দিয়ে আমরা প্রবেশ করিয়ে দিলাম। এখানে একটা সকেট রয়েছে, এই সকেটটার সাথে আমরা কন্ট্রোলার প্লাস চার্জারটা সংযোগ করব। কিভাবে আমরা কন্ট্রোলার প্লাস চার্জারটা সংযোগ করলাম সেটাই আপনাদেরকে আমরা দেখাবো। তো লাল তারটা কিন্তু প্লাস, নীল তারটা কিন্তু ডাটা লাইন, আর কালো তারটা কিন্তু মাইনাস লাইন। তো এখন দেখতে পাবেন আপনারা কন্ট্রোলারটা, এটা যে আইসি প্রোগ্রাম ব্যবহার করা হয়েছে, যে আইসিটা দেখতে পাচ্ছেন, এই আইসিতে কিন্তু 2000 প্লাস প্রোগ্রাম কম্পিউটার দিয়ে, মানে একটা আরডিনো দিয়ে আসলে বসানো হয়েছে। 2000 প্লাস প্রোগ্রাম এই আইসির ভিতরে কিন্তু ইনপুট করা হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তিনটা পয়েন্ট, একটা প্লাস, একটা ডাটা, একটা মাইনাস। আবারও দেখুন, একটা প্লাস, একটা ডাটা, একটা মাইনাস। আমরা প্লাসের সাথে প্লাস কানেকশন করব, মাইনাসের সাথে মাইনাস কানেকশন করব। এই সার্কিটটাতে রয়েছে দুইটা পিএফ, একটা ক্রিস্টাল, একটা এলইডি আর একটা ক্যাপাসিটর, আর একটা বড় সাইজের একটা আইসি। এই আইসিটার ভিতরে কিন্তু আমরা 2000 প্লাস খেলা কম্পিউটার দিয়ে ইনপুট করেছি। আপনারা আমাদের থেকে এই খেলাগুলো নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটা চার্জার, লেখা রয়েছে সুইচিং পাওয়ার সাপ্লাই, ভালো মানের একটা চার্জার। ইনপুটে আছে 100 থেকে 240 ভোল্ট, 0.5 এম্পিয়ার, আর 50 থেকে 60 হার্টজ, 33 ভোল্ট থেকে 48 VA, আর আউটপুট আছে 5 ভোল্ট 3 এম্পিয়ার। তো এই চার্জার থেকে দুইটা তার বের হবে, ঠিক আছে, একটা প্লাস লাইন, একটা মাইনাস লাইন। এই প্লাস 5 ভোল্ট মাইনাস 5 ভোল্ট কিন্তু আমাদের দরকার হবে। তো দেখতে পাচ্ছেন তারটা কিন্তু বের হয়ে গেছে, দুইটাই কালো তার। আমরা মিটার দিয়ে আসলে পরিমাপ করে দেব, মানে নিব কোনটা আমাদের প্লাস লাইন মানে প্লাস 5 ভোল্ট, কোনটা মাইনাস। তো আমরা মিটার দিয়ে পরিমাপ করে দেখে নিলাম আসলে 5 ভোল্ট কিন্তু আছে। তো যেটা আমাদের লাল তার, সেটার সাথে আমরা একটা গিট দিয়ে নেব।
যেটা আমাদের +5 ভোল্ট, সেটার সাথে আমরা একটা গিট দিয়ে নেব, যাতে মনে থাকে যে ওইটা আসলে আমাদের প্লাস লাইন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে সার্কিটটা রয়েছে কন্ট্রোলার সার্কিট, এটার সাথে আমরা তারগুলো কানেকশন করে দেব। তো এই যে আমাদের যে সকেটটা রয়েছিল, যেটা আসলে আমাদের চরকি বোর্ডের ভিতরে ইনপুট হবে, এটাতে কিন্তু তিনটে তার, একটা প্লাস লাল তার, একটা ডাটা নীল তার, আর একটা কালো তার আমাদের মাইনাস লাইন। তো তিনটে তার কিন্তু আমরা তিনটে তার এই সাইডে আমরা তিনটে তার আসলে রেখে দিয়েছি। এখন এই তিনটে তার আমরা কিভাবে সংযোগ করি আপনারা দেখতে থাকুন। প্লাসের সাথে প্লাস, মাইনাসের সাথে মাইনাস, আর মাঝখানে ডাটার সাথে ডাটা সংযোগ করা হবে, ঠিক আছে। তো আমরা সার্কিটটা আগে রেখে দিলাম, একটা বোর্ডের সাথে শক্ত করে লাগিয়ে দিলাম। এখন ঝালাই করতে কিন্তু অনেক সুবিধা হবে। তো প্লাস ডাটা মাইনাস, প্লাসটা কিন্তু ডান পাশে, প্লাসটা কিন্তু ডান পাশে, মাইনাসটা কিন্তু বাম পাশে, আর ডাটাটা লাইন কিন্তু মাঝখানে। তো আশা করি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। প্লাসের সাথে আমরা প্লাসটা কানেকশন করে দিলাম লাল তার, মাইনাসের সাথে আমরা মাইনাস কানেকশন করব, কিন্তু তার আগে আগে মাঝখানে ডাটাটার কানেকশন করে নিই নীল তার। ডাটা লাইন কিন্তু আমরা অলরেডি আসলে দেখেন করে দিয়েছি। যারা আসলে প্রথমে আমাদের চরকি লাইটটা বানানোর ভিডিওটা দেখেননি, আমাদের ডিসক্রিপশন থেকে আপনারা প্রথম পার্টটা দেখে নেবেন, আর মাঝখানের পার্টটাও আপনারা ডিসক্রিপশনে পাবেন। আর এটা কিন্তু সর্বশেষ পার্ট। তো যারা প্রথম পার্ট আর দ্বিতীয় পার্ট দেখেননি তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন থেকে আসলে প্রথম পার্ট ও দ্বিতীয় পার্ট দেখে নেবেন। এখন আমরা +5 ভোল্ট লাগিয়ে দিলাম লাল তার, আর মাঝখানে কিন্তু নীল তারটা ডাটা লাইন। আর চার্জারে যে দুইটা তার রয়েছে প্লাস আর মাইনাস, আমরা লাল তারের সাথে কিন্তু +5 ভোল্টটাও লাগিয়ে দিলাম, চার্জারের +5 ভোল্ট কালো তারটা যেটা গিট দিয়ে রেখেছিলাম। আর মাইনাস আমাদের যে সার্কিটের যে মাইনাসটা আর আমাদের যে চরকির যে মাইনাসটা, মানে চার্জারের মাইনাস আর চরকির যে তারের মাইনাস, এই দুইটা মাইনাস আমরা এক করে এই কন্ট্রোলার সার্কিটের মাইনাসের সাথে সংযোগ করে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের চার্জারের যে দুইটা তার, সেই দুইটা তারও কিন্তু প্লাস আর মাইনাসের সাথে কানেকশন করে দিয়েছি। আর এই কন্ট্রোলারের সার্কিটের আমাদের মাইনাস তার প্লাস তারও সংযোগ করে দেওয়া শেষ। আর মাঝখানে কিন্তু ডাটার লাইন। তো ঝালাই করা কিন্তু এখন প্রায় কমপ্লিট হয়ে যাবে। একটু ভালোভাবে ঝালাই করে নেবেন, তারটা অনেক মোটা, এর জন্য ঝালাই করতে একটু সমস্যা হয়। তো ঝালাই করা কিন্তু অলরেডি শেষ। এখন দেখতে পাবেন আমাদের যে তারটা কিন্তু বের হয়ে গেছিলো, এই তারটা কিন্তু আমাদের একটা সকেটের সাথে সংযোগ হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন, ঠিক আছে। এই তারটা কিন্তু সকেটের সাথে বের হয়ে গেছে, আর সেই সকেট থেকে যে তিনটে তার বের হয়েছে, সেই তিনটে তার আমাদের কন্ট্রোলার সার্কিটের সাথে সংযুক্ত হয়েছে। এই যে আমাদের সকেটটা, এই সকেটের যে আউটপুট মানে বাহিরের যে লাইনটা, সেটা কিন্তু তিনটে তার ছিল, একটা লাল তার +5 ভোল্ট, একটা আছে কালো তার মাইনাস লাইন, আর একটা ডাটার তার নীল তার, ঠিক আছে। এই তিনটে তার আমরা আমাদের সার্কিটের সাথে সংযোগ করে দিয়েছি। আর চার্জারের প্লাস মাইনাসটাও আমরা এই সার্কিটের সাথে সংযুক্ত করে দিয়েছি। এখন যদি আমরা লাইনটা আসলে দেই, তাহলে কিন্তু আমাদের কাজ শেষ।
আর এই সার্কিটটা আপনারা কিভাবে পাবেন, আমাদের থেকে আপনারা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে আমরা এই সার্কিটটা প্লাস এই আইসির ভিতরে যে প্রোগ্রাম থাকে সেটা দিতে পারবো। এই আইসি, এই প্রোগ্রাম আর এই চার্জার আর আমাদের স্ট্রিপ লাইট, এগুলো নিয়ে আপনারা নিজেরাই এরকম একটা চরকি বানিয়ে নিতে পারেন। এগুলো যে দাম আমি সেটা বলে দিচ্ছি। এই চরকির যে স্ট্রিপ লাইটটা ছিল এটা 300 এলইডি ছিল, এটার দাম ছিল আমাদের 1850। আর আমরা তার সাথে পেয়েছি একটা চার্জার, চার্জারের দাম 500 টাকা, আর আমাদের কন্ট্রোলার সার্কিটটার দাম হচ্ছে 150 টাকা। আর পাশাপাশি যে প্রোগ্রাম করা ছিল আইসিটাতে, এই প্রোগ্রামে আমাদেরকে 500 টাকা নিয়েছে। দামটা একটু বেশি, কারণ প্রোগ্রামও কিন্তু অনেক, প্রায় 2000-এর মতো খেলা দেবে আমাদের এই চরকি লাইটে। আপনারা ইতিপূর্বে এই চরকি লাইটের যে খেলাগুলো সেটা কিন্তু দেখে নিয়েছিলেন। দেখুন প্লাসের সাথে প্লাস কিন্তু লাল তার সরাসরি, নীল তার আর সবুজ তার আমাদের ডাটার লাইন, আর কালো তারটা আর সাদা তারটা কিন্তু মাইনাস লাইন। কাজ কিন্তু কমপ্লিট, এখন শুধু খেলা হবে, খেলা। তো চার্জারটা লাইনে দিলেই অসাধারণ খেলা দেবে, আর কিছুই করতে হবে না। এই স্ট্রিপ লাইটের প্রথম পার্টটা আপনারা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন, আর দ্বিতীয় পার্টটাও দেখে নেবেন, এটা কিন্তু সর্বশেষ পার্ট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই ভাই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিবেন। আর যারা আসলে কমেন্টস করতে পারেন না তারা আসলে কমেন্টস করবেন, কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।